চলতি বছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। দেশটির জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অবিরাম প্রচেষ্টা এবং একনায়কতন্ত্রের বিরুদ্ধে অক্লান্ত পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে বলে জানিয়েছে Nobel committee.
The Nobel Peace Prize for twenty twenty-five
শুক্রবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করে নরওয়েজিয়ান নোবেল কমিটি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান আলোচনায় থাকলেও সবকিছু ছাপিয়ে তা জিতে নিলেন ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী নেতা ও মানবাধিকার কর্মী Maria Corina Machado.
to Maria Corina Machado,
Nobel committee এক বিজ্ঞপ্তিতে জানায়, ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অবিরাম প্রচেষ্টা এবং একনায়কতন্ত্র থেকে ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ গণতন্ত্রে উত্তরণের সংগ্রামে মারিয়ার অক্লান্ত পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার।
A esta misma hora, en la Organización de Estados Americanos hay un consejo permanente.
উনিশশো সাতষট্টি সালের সাত অক্টোবর কারাকাসে জন্ম মারিয়া কোরিনা মাচাদোর। ইঞ্জিনিয়ারিং ও ফাইন্যান্সে পড়াশোনা শেষ করে কিছুদিন ব্যবসায় সময় কাটান। উনিশশো বিরানব্বই সালে তিনি অ্যাথেনিয়া ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এটি রাজধানীর পথশিশুদের কল্যাণে কাজ করে। দু হাজার দশ সালে তিনি বিরোধী দলীয় জোট থেকে জাতীয় পরিষদে নির্বাচিত হন। সর্বাধিক ভোটে জয়ী হয়ে গড়েন রেকর্ড। দু হাজার বারো সালে ভেন্তে ভেনেজুয়েলা নামের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন মারিয়া। দু হাজার চোদ্দ সালে তিনি নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে বিক্ষোভের নেতৃত্ব দেন এবং রাজনৈতিক নিপীড়নের শিকার হন। তারপরও তিনি থামেননি।
who keeps the flame of democracy burning amidst a growing darkness.
দু হাজার তেরো সাল থেকে ভেনেজুয়েলার ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বড় প্রতিদ্বন্দ্বী মারিয়া। মাদুরোর কঠোর শাসনের বিরুদ্ধচারণ করা বিরোধী দলের একজন নির্ভীক কর্মী মারিয়াকে মুক্তির নেত্রী হিসেবে ডাকা হয় দেশটিতে। গত বছর প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে অনেকটা আত্মগোপনে আছেন তিনি।
Despite the risk of harassment,
শান্তিতে নোবেল পাওয়ার খবরে হতবাক হয়ে গেছেন আটান্ন বছর বয়সী মারিয়া। এটি বিশ্বাসই করতে পারছিলেন না তিনি। পুরস্কার পাওয়ার পর তা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছেন মারিয়া কোরিনা মাচাদো। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।